হ্যালো ফ্রেন্ডস, আমি Krishna Talukdar. আজকে আমি এবং আমার দিদি দুজন মিলে গান করব আমার বন্ধু চিকন কালিয়া, ঠিক আছে? চলুন গানটি করা যাক। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। দিদি গান কর।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরে সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরে সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, আমি কেমন আছি।
পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। নে দিদি, তুই কর।
<laughs> হয়ে গেছে আমার।
হয়ে গেছে? হ্যাঁ। তো কিছু বলে দে।
Okay, thank you.
বলে দে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।
গানটি যদি ভালো লাগে, লাইক করুন, হ্যাঁ, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অনেক অনেক শেয়ার করুন।
হ্যাঁ।
Thank you.
আর ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন, please comment like করবেন, কারণ কমেন্ট লাইক থেকে আমাদের পয়সা আসে না, পয়সা আসে ভিডিও দেখলে আসবে, কিন্তু কমেন্ট লাইক করলে আমাদের ভিডিও করার মানে আগ্রহটা বেড়ে যায়, আমরা আরো বেশি বেশি করে আপনাদেরকে ভিডিও দিব। ঠিক আছে, ধন্যবাদ, বাই, টাটা।